15ই নভেম্বর 2024। এখন বিকাল 4টা 4:30 হবে। নভেম্বর মাসের এই সময়টা হালকা হালকা ঠান্ডা পড়ে, ভালোই লাগে, উপভোগ করার মতো ঠান্ডা। যাই হোক, আজকে আমাদের ইলিশ ফ্রাইয়ের আয়োজন চলতেছে। তো এই যে ইলিশগুলা এখানে দেখা যাইতেছে, এগুলা কোনোটাই আমাদের কেনা না। যারা আমার ভিডিও নিয়মিত দেখে তারা জানে যে আমার প্রজেক্ট আসলে আড়িয়াল খাঁ নদের পাড়ে। তো এইখানে যেসব পরিবার আছে এদের ম্যাক্সিমাম জেলে পরিবার। যদিও এখন আর মাছ তেমন পড়ে না নদীতে, এই কারণে এদের পেশারও পরিবর্তন হয়েছে। তো আমার এই কিশোর গ্যাংরা মোটামুটি বড় হয়ে গেছে, এরাও আজকাল নদীতে মাছ ধরতে যায়। তো এই মাছগুলো সাধারণত ওই যে আমার কিশোর গ্যাংয়ের এরা প্রত্যেকে কেউ দুইটা কেউ তিনটা এইরকম নিজেরা নিজেরা দিছে। তো মাঝে মাঝে আমরা এরকম পিকনিক টিকনিক করি, কিন্তু এবার আর কি ইলিশ পড়া শুরু করছে অল্প অল্প, এগুলো ছোটো ইলিশ, তো এরাই আর কি কয়েকজনে দিছে। তো এইখানে মোটামুটি 15টা ইলিশ ছিল। তো এগুলোই আজকে এই যে শুধু তেলে ভাজা চলবে। তো আর এই রান্নাবান্নার আয়োজন করে আমাদের কাঠবডি জিয়াদ, সাথে রুবেলও আছে, কিছু হেল্প করে। তো আমরা এগুলো চাইলে অন্যভাবে আসলে রান্নাবান্না করতে পারতাম খিচুড়ি টিচুড়ি, কিন্তু আমাদের ওই সাথের আরও দুই একজন আরও থাকার কথা ছিল কিশোর গ্যাংয়ের, ওরা আবার গেছে নদীতে মাছ ধরতে, সবাই নাই, অল্প কয়েকজন আছে। তো এই ভাজা চলতে আছে একদম বলতে গেলে ডুবা তেলে ফ্রাই। আর আমাদের এদিকে রান্নাবান্না শুরু করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, পুরোই শীতকাল, একটু তাড়াতাড়ি সন্ধ্যা নেমে পড়ে। তো এই মাছগুলো ছোট হইলেও অল্প সামান্য ডিমও আছে। তো জিয়াদ এগুলো ভাজতেছে, আর জিয়াদ মোটামুটি রান্নাবান্নায় এক্সপার্ট। ডিম খুবই অল্প, এই যে ডিম। আমরা এখানে খাবার দাবারের জন্য কোনো প্লেট ইউজ করি না। এমনিতে আমি যখন এখানে খাই মাঝে মাঝে রান্নাবান্না করা লাগে, কোনো সময় হয়তো কাজের মিস্ত্রি টিস্ত্রি থাকলে বা আমি নিজে যখন খাই, আমাদের এইখানে কোনো প্লেট নাই, সবই এইরকম মাটির বাসন ব্যবহার করি। তো এখন আর কি মাছ ভাগাভাগি চলতেছে। এইখানে আছে এই যে মারুফ আছে, পোংটা আশিক আছে, ব্যাপারী রুবেল আছে, তারপরে আছে এই যে নাহিদুল।
রিফাতও আছে। তা আরও কয়েকজন থাকার কথা, আগেই বলছি যে ওরা নদীতে গেছে। ওরা আমার সসও শেষ করবে। সস আনছিলাম কিছুদিন আগে। আর এই হচ্ছে আমার ঘেরের রাতের ভিউ। আমার যে ঘরটা আছে ওইটা পাশে গরুর ঘর। আর এই হয়েছে রাত্রেবেলা লাইটগুলো জ্বলে, তখন পরিবেশটা এইরকম থাকে। আমাদের চাঁদনি রাত, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বাড়ির পথে। ধন্যবাদ।